নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকাল নেই, এখন দশটা বাজে। দেখো দেখাচ্ছি, এই দেখো দশটা বাজে। এখন আমি কাজ সেরে উঠলাম সকালে। আজ মানে আমার রান্না হয়ে মানে চলো দেখাচ্ছি টিফিনটা কি হয়েছে আমার। এই দেখো ম্যাগি করে রেখে দিয়েছি, বড় আসেনি আর ছেলে গেছে পড়তে, পড়ে আসছে, ও অটোতে আছে, আমাকে ফোন করলো। আর এই যে ঘর ফর সব মোছা হয়ে গেছে, ঘর টর সব মোছা হয়ে গেছে। দাঁড়া এটা নামিয়ে দিই। ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। এবার এই দেখো, আর ম্যাগিও হয়ে গেছে সকালের টিফিন। এবার চলো দুপুরে রান্নার প্রিপারেশন করি, কি রান্না করব দেখি। এই দেখো বড় চলে এসছে, গাড়ি দেখতে পাচ্ছ? চলো তাহলে দুপুরে রান্নার প্রিপারেশনটা করি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি রান্না করছি। এই দেখো সব মশলা দিয়ে দিয়েছি, এগুলো দেখাইনি যেহেতু এটা তো জানোই কেমন করে চিলি চিকেনে মশলা দেয়, তাও বলে দিচ্ছি, মাখতে মাখতে বলে দিই। অ্যারারুট দিয়েছি দু চামচ, অ্যারারুটটাও পরে দেবো। দুটো ডিম দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর চিলি ফ্লেক্সও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আর হচ্ছে গিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি, ভিনিগার আর সয়া সস দিয়েছি। এই দিয়ে হচ্ছে ম্যারিনেট করবো। নুনটা এখন দিইনি, নুনটা পরে দেবো, যখন ভাজবো তার আগে নুন দেবো। এটা এখন আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো। আমি রাত্রিবেলায় ম্যারিনেটটা করে ফ্রিজে ঢুকিয়ে রাখি, কিন্তু কালকে আর আনা হয়নি চিকেনটা, এর জন্য এখনই এনে এখনই ম্যারিনেট করছি, তাই জন্য বেশিক্ষণ রাখতে পারবো না। আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে গিয়ে এটাকে ভাজবো। তত সময় আমি বাদ বাকি রান্নাটাও করে নিই। আর এখানে ওদের মাংসটা বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে চা ফা টিফিন টিফিন সব খাওয়া হয়ে গেছে, তাই জন্য ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। আজকে ম্যাগি করি ম্যাগি করেছি, সেটা তো তোমরা দেখেছোই। ম্যাগি ট্যাগি সব খাওয়া হয়ে গেছে, সকালবেলা হালকা টিফিন করেছে ওরা। আর এই যে এটাও ম্যারিনেট করা হয়ে গেল, এবার এটাকে ঢেকে রেখে দিই, তারপর বাদ বাকি কাজগুলো করে নিই। এই দেখো সব জোগাড় করে নিয়েছি। এটা হচ্ছে রাইসের, আর এটা চিলি চিকেনের রাইস করবো, আজ চিলি চিকেন করবো। এই মাংস কেটে নিয়েছি, রাইসের মিক্স ফ্রাইড রাইস করবো।
তুমি জানো একটা কথা, বাকি বাড়ি তোমার বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড পেয়েছে এই ভুলভুলাইয়া থ্রির জন্য।
এই যে লঙ্কাও কেটে নিয়েছি, আর এই যে চালে সব মশলা দিয়ে দিয়েছি।
তো ওভার অ্যাক্টিং করে এত ভালো অ্যাওয়ার্ড পেয়েছে।
আর এখন এখন হচ্ছে চিংড়ি মাছগুলো ছাড়াবো, চিংড়ি মাছগুলো ছাড়াবো। আর সব জোগাড় তো দেখিয়ে দিলাম। চলো চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিই, তারপর রান্না বসাবো। দেখো চিলি চিকেন ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাতটাও বসিয়ে দিই। এই যে ভাতের অনেকক্ষণ ধরে চালটা ভেজানো ছিল, এর জন্য ভাবলাম ভাতটাও বসিয়ে দিই। আর এদিকে চিলি চিকেনের পকোড়া ভাজা বসিয়ে দিয়েছি। এটার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর হচ্ছে একটুখানি অ্যারারুট দিয়েছি, আর হচ্ছে অল্প একটুখানি ময়দা দিয়েছি, যাতে বাইন্ডিংটা ভালো হয়। আর এদিকে দেখো চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি, চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে চিকেনটা কেটে নিয়েছি। এটা হচ্ছে রাইসে দেবো। রাইসে কোনো সবজি দেবো না, শুধু দেবো গাজর আর পেঁয়াজ আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেবো চিলি চিকেনে। এই দেখো এক পিঠ উল্টে দিয়েছি, আর এরমভাবে করে দিয়েছি। এটা কাছ থেকে করতে পারছি না, প্রচণ্ড ফুটছে, কেননা মেটে দেওয়া আছে তো, এর জন্য মেটেগুলোও নিয়ে আসে ছোটো ছোটো টুকরো করে চিলি চিকেনের মধ্যে দিয়ে দিই। এই দেখো মেটে, এর জন্য মেটেগুলো তেলে দিয়েছি, এই জন্য ছিটছে তেলটা, এর জন্য সামনে দিয়ে দেখাতে পারছি না। এটা একবার উল্টে দিয়েছি, এবার এটা ভাজা হোক। এই দেখো একবার ভাজা হয়ে গেছে, আর এই যে আরেকবার ভাজা বসিয়েছি, আর আরেকবার হবে, তিনবারের মাথা শেষ হয়ে যাবে। তো উল্টে পাল্টে দিচ্ছি। চিলি চিকেন আর কি দেখাবো, চিলি চিকেন তো তোমরা সবাই জানো কেমন করে হয়, তোমরা করেছো, এর আগেও আমি করেছি অনেকবার, এর জন্য চিলি চিকেন দেখানোর মতো কিছু নেই। তারপরেও কি রান্না করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, এর জন্য দেখাই। এদিকে ভাতের জলটা এখনো ফোটেনি, দেখো ফুটবে, আমি ঢেকে দিই। আর এখানে যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছি সেহেতু কিছু আর করতে পারছি না, একটা একটা করে করতে হচ্ছে। ভাতটা হয়ে গেলে সুবিধা হবে, তারপরে ওদেরও ভাত বসাবো। এই যে ভাতের চাল বেড়ে রেখেছি, ওদেরও ভাতটা বসাবো। এ দেখো এখানে এটাও দিয়ে দিয়েছি লাস্টটা। আর এখানে সব ভাজা হয়ে গেছে। আর এই দেখো রাইসের চিকেনটা, এখানে কিছুটা গ্রেভি ছিল, রাইসের চিকেনটা এটার মধ্যে দিয়ে ফ্রাই করে নেবো। আর চিংড়ি মাছটাও দিয়ে দেবো, যেটুকানি গ্রেভি থাকবে মিশিয়ে দিয়ে দেবো, ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে ভাজা হচ্ছে এটা। এই দেখো চিলি চিকেনের মাংসগুলো ভাজা হয়ে গেছে, এখন রাইসের মাংসগুলো একবারে ভেজে নিচ্ছি। তো কড়াইটার মধ্যে তেলটা অনেক আছে, এর জন্য ভাবলাম ছাঁকা তেলে এটা ভেজে নিই। আর এখানে এই যে সেগুলো দিয়ে দিয়েছি, কর্নগুলো দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো, আর একটুখানি নুন দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটাও হয়ে এসছে প্রায়, দেখি ভাতটা হয়েছে নাকি। এই দেখো এখানে এটা ভাজা হয়ে গেছে, আর দাঁড়াও দেখাচ্ছি, ভাতটাও হয়ে গেছে। এই যে ভাতটা উপর দিয়ে দিয়েছি। এবার এখানে এই কড়াইটা বসিয়ে দেবো।
এটার মধ্যে সকালবেলা ম্যাগি করেছিলাম, সেই কড়াইটাই রেখে দিয়েছি। এটার মধ্যে রাইসের সব সবজিগুলো ভেজে নেবো। সবজি তো কিছু নেই, ওই গাজর আর পেঁয়াজটা ভেজে নেবো। আর এখানে তো এগুলো ভাজাই হয়ে যাচ্ছে। আর দেখো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা একদিকে ভাজা হোক, আর এইদিকে হচ্ছে রাইসের জন্য তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো বেশি করে ঘি। আজকে দেখো কি হলো, কি যে হচ্ছে না আজকে, উল্টো পাল্টা কাজ হচ্ছে, কাজের মধ্যে কাজ বাড়ে। এই দেখো পেঁয়াজটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হোক। আর এদিকে চিংড়ি মাছগুলোও হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এবার তুলে নেবো। এই দেখো তেলের মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটা ছিল বাটা, তাই জন্য আর আদা রসুন কুচাইনি, বাটাটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো বেশি করে কাঁচা লঙ্কা, ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই জন্য বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা একটুখানি ভাজা ভাজা হোক, তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ আর ক্যাপসিকামটা। আর এই দেখো চিংড়ি মাছ আর এটা ভেজে রেখে দিয়েছি মাংসটা। দিয়ে দেখি পেঁয়াজটা কতটা হয়েছে, আর একটু হোক পেঁয়াজটা, তারপরে গাজরগুলো দেবো। চলো এবার ক্যাপসিকামটা আর পেঁয়াজটা দিয়ে দিই। পেঁয়াজ এগুলো তো বেশি ভাজবো না, অল্প ভাজবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশি ভাজবো না, অল্প ভাজবো। নুন দেবো না এখন, একটু পরে নুনটা দেবো। নুনটা আন্দাজ মতো দেবে, কেননা সোয়া সস ভিনেগার পড়বে তো, আর টমেটো সস পড়বে, এর জন্য ওগুলোতে নুনের পরিমাণটা থাকে, এর জন্য নুনটা বুঝে শুনে দিতে হবে। চলো এটা হোক, ঢাকা দেবো না, এটা এরকমভাবেই বেশি আছে, এটাকে ভেজে নেবো। ওখানে এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হতে হতে চলো একটা সসের পেস্ট বানিয়ে নিই, তাহলে একবারে দিয়ে দিতে পারবো। বেশি করে দিলাম টমেটো সস, আর দিলাম সোয়া সস, আর দিলাম ভিনিগার, আর দিলাম চিলি সস, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আমি কালার করার জন্য লাল কালারটা ভালো আসে তাহলে চিলি চিকেনে, ওর জন্য দিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার এটাকে মিশিয়ে নেবো।
এই সসটা রেডি হয়ে থাকলে সুবিধা হয়, তাড়াতাড়ি করে দিয়ে দিতে পারবো ওটা ভাজা হয়ে গেলে। এই দেখো এটাতে গাজরটা দিয়ে দিয়েছি, এবার গাজরটা একটু ভাজা ভাজা হোক। আর এইদিকে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে, আর একটু হবে, আর একটু হোক, তারপরে সসটা দিয়ে দেবো। এই জায়গাটাও গুছাতে হবে, কি অবস্থা হয়ে রয়েছে। ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরে গেছে, এবার ভাতটাও তুলে দিতে হবে। এই দেখো সসগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নাড়িয়ে নেবো। এটা একটুখানি হোক। চিকেন আর চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আর ডিম দেবো না, ডিম দিলে না মানে ওভার হয়ে যায়, এর জন্য এখানে তো চিলি চিকেন হচ্ছে, এর জন্য ডিম দেবো না। যদি শুধু করতাম, যদি শুধু কিছু করতাম তাহলে ডিম দিতাম, ডিমটা দেবো না। শুধু চিংড়ি মাছ আর আর মাংস দিয়েই করবো। ডিমটা প্রচুর খাওয়া হয়ে যায় আমাদের, এই জন্য ডিমটা আর দেবো না এটার মধ্যে, ডিমটা থাক। ঘরোয়া ফ্রাইড রাইস তো যেরকম ইচ্ছা করলেই হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার, তাই না? এটা তো মেশানো হয়ে গেছে, এটাকে এবার বন্ধ করে দেবো, এটা হয়েও গেছে। আর এটাকে বন্ধ করে দেবো, এখানে ভাত বসিয়ে দেবো ওদের, এটা থাক বন্ধ। আর এখানে দেখো এটাও হয়ে গেছে, এটার মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। এই দেখো চিলি চিকেনের মাংসটা নাড়িয়ে নিয়েছি ভালো করে। এটা দিয়ে এবার একটুখানি আর একটু কষুক। যদি তোমরা ড্রাই চিলি চিকেন খেতে চাও তাহলে এই পর্যায়ে নামিয়ে দেবে, এরকম অবস্থায় নামিয়ে দিতে পারো, ড্রাই চিলি চিকেন হয়ে যাবে। আর যদি গ্রেভি রাখতে চাও তাহলে এই এই সময় জল দেবে। এটার মধ্যে অ্যারারুট মিশিয়ে নিয়েছি। চলো চালটা ধুয়ে আসি, এবার ভাতটা বসিয়ে দেবো এখানে, আর এটাও মিশিয়ে নেবো। নুন তো দিতে ভুলেই গেছিলাম, তাই জন্য এখন নুনটা দিয়ে দিলাম। এই কলটা বন্ধ করে দে তো, একদমই ভুলে গেছিলাম নুনটা দিতে, হঠাৎ করে মনে পড়লো চাল ধুতে ধুতে যে নুন দিইনি তো, তারপরে এসে দেখি সত্যি নুন দিইনি। কিন্তু সসে এত বেশি নুন থাকে যে মনে হচ্ছে না যে নুন দিইনি। যদি ড্রাই চিলি চিকেন করতাম তাহলে নুন লাগতোই না মনে হচ্ছে, কিন্তু যেহেতু জল দেবো সেহেতু নুনটা লাগবে, তো জলটা দিয়ে দিই।
তো লিখে টিখে যা করে নিই, তারপর দিয়ে লিখে জিওগ্রাফি কয়েকটা অঙ্ক।
হুম।
ওখান থেকে করবো বইতে সমস্ত কিছু হয়ে গেছে, বাইরে হয়ে তারপরে করবো।
দেখো জলও দিয়ে দিয়েছি, আর অ্যারারুটের অ্যারারুট যেটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও দিয়ে দিয়েছি। এবার এটা হোক, এটা ফুটুক, বাড়িয়ে দিলাম। গ্যাসের অবস্থা দেখো, গ্যাস মুছতে মুছতে আজকে আমার জীবন শেষ হয়ে যাবে। চলো এখানে চালটা ধুচ্ছি। এটা কি?
দেখো
এই দেখো গোপা দিয়েছে আমার ছেলে।
কতবার দিয়ে
চলো চালটা ধুয়ে নিই, চালটা ধুয়ে তারপর ভাতটাও বসিয়ে দিই, তারপরে রাইসটা মেশাবো। এই দেখো চালটা কত ঝরঝরা হয়েছে, দেখো মনে হচ্ছে বিরিয়ানির চাল, এত সুন্দর হয়েছে ভাতটা, পুরো বিরিয়ানির চাল ফেল, এত সুন্দর হয়েছে। দেখো রাইস না করে মনে হয় বিরিয়ানি করলে ভালো হতো, এত সুন্দর হয়েছে। এই দেখো পুরো ঝরঝরা ভাত হয়েছে। চলো মশলাগুলো মিশিয়ে নিই। এখন নুন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো একটু বেশি করে চিনি, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে নেবো ভালো করে। যদি ঘি লাগে দেবো, আর যদি না লাগে তো দেবো না। চলো মিশিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো রাইসটা মেশানো হয়ে গেছে। দেখো কত ঝরঝরা হয়েছে রাইসটা, কত একদম সুন্দর ঝরঝরা হয়েছে। আর ঘিও লাগেনি, তেলও লাগেনি, তাতেই দেখো কত ঘি তেল হয়ে গেছে। আর ঘিও দিতে লাগেনি, তেলও দিতে লাগেনি, কত সুন্দর ঝরঝরা চালটা হয়েছে। চালটা একটু দেখে নামালে তাহলে রাইসও সুন্দর হয়, বিরিয়ানিও সুন্দর হয়। দেখেছো একটা চালও ভাঙেনি, কত সুন্দর ঝরঝরা রাইস হয়েছে। চলো আর ঘাঁটবো না, এটা থাক এরকম ঢেকে দিয়ে এটাকে। এবার দেখি চিলি চিকেনটা কেমন হয়েছে, কতটা বাকি আছে। চিলি চিকেনটা ফুটছে, ফুটুক, আর একটু ঝোলটা ফুটবে। আর এখানে ওদের ভাতটাও বসিয়ে দিয়েছি, এটা একটু ফুটুক। তত সময় চলো এই জায়গাটা গুছিয়ে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিই। হ্যাঁ দেখো চিলি চিকেনটা হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। চলো এটা হয়ে গেছে, এটা বন্ধ করে দিই, এটাকে বেড়ে নেবো। রাইসটা তো দেখিয়ে দিলাম হয়ে গেছে। এই জায়গাটাও দেখো পরিষ্কার করে নিচ্ছি। ঘরটাকে আজকে মুছতে হবে, কেননা মাংস মাংস হয়ে রয়েছে, তাই জন্য ঘরটাকে আরেকবার মুছে নেবো।
তার আগে এগুলো এগুলো বার করে দিই, বাসন মাজতে হবে। দেখো কত বাসন জমেছে, বাসনগুলো মাজতে হবে, জলও ভরছি। এই বাসনগুলোকে গুটিয়ে নিই, গুটিয়ে নিয়ে তারপরে এই বাসনগুলোকে মাজবো। এই জলটা ঢালতে হবে। চলো এই জলটা ঢেলে নিই বালতির মধ্যে। ভাতটাও ফুটে গেছে, এখানে তো দেখালামই এটা। আর এবার ঘর ফর এই যে এইটা বাসন মেজে নিই, জলও ঢেলে দিয়েছি। আর এবার ঘর ফর মুছে ফুছে স্নান ফান করে তারপরে আবার দেখা করছি, কেননা এখন আর কিছু। দেখো এখন ছেলে আর আমি খেয়ে নিচ্ছি, আমারও স্নান হয়ে গেছে, ছেলেরও তো স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ছেলেকে বললাম ওর বাবা খেয়ে বেরিয়ে যাক, তারপরে তুই আর আমি খেয়ে নেবো। তাই জন্য আজকে আর আমি ডায়েট করবো না, আজকে ডায়েটে কিছু করিনি, আজকে আমিও এটাই খাবো, অল্প করেই খাবো কিন্তু এটাই খাবো।
হুম
আর হচ্ছে গিয়ে না অনেক ভিডিও এটা অন রাখলেও প্রবলেম হবে। ছেলেকে দিয়ে দিই, খেতে থাক, তারপরে লাগলে আবার দেবো।
হুম ধরো।
আর একটু বেড়ে নিই, তারপরে হচ্ছে।
হুম
হ্যাঁ দেখো আমি নিয়ে নিয়েছি, খাই দেখি কেমন হয়েছে। বর তো বললো ভালো হয়েছে।
হুম
মানে শ্মশানে আজকে আর কিছু করিনি, অন্যদিন ইসে করি, কি বলে ওটাকে, আরে ভুলেই গেলাম, হ্যাঁ বেগুনি করি।
বেগুনি বেগুনি
আজকে আর বেগুনি করার সময় পাইনি, এই জন্য আর করিও নি। এই মাংসটা না অনেক সলিড মাংস এনেছে, চিলি চিকেন না একটু হাড়যুক্ত মাংস আনলে ভালো লাগে। হুম ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
ভালো।
চলো তাহলে খেয়ে নি।
চলো চিলি চিকেন আর রাইসটা খাই। আর এটা খেতে কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে।
এক সপ্তাহ পর ভাত খাচ্ছি।
আমার তো খুব ফেভারিট জিনিস চিলি চিকেন আর রাইস। আমার বিরিয়ানির থেকেও বেশি ভালো লাগে বলবো না, কিন্তু ভালো লাগে খেতে চিলি চিকেন আর রাইস। আর এক সপ্তাহ পর ভাত খাচ্ছি, খেতে অমৃত লাগছে ভাতটা।
ভিডিও করা।
ভাত তো না, ফ্রাইড রাইস, যাই হোক। আর চিলি চিকেনটা হয়েছেও মারাত্মক।
রাইসটাও খুব ভালো হয়েছে। তা চলো ছেলে আর আমি গল্প করতে করতে একটু খাই, একটু ভিডিও দেখতে দেখতে।
অনেক সলিড মাংস নিয়েছি।
তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো পরের একটা ভিডিও নিয়ে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বেশি বেশি করে সাপোর্ট করবে।
আর করে দিলাম একটা তারপরে তাহলে দিয়ে একটা
তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। তাহলে আজকে টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের একটা ব্লগ।
হাতে দিয়ে দিলাম।